সোহরাওয়ার্দী উদ্যানে জামাত যে মহাসমাবেশ করেছে, এর কারণ শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। এই সমাবেশ তো অন্য কোনো জায়গায় হতে পারত। সোহরাওয়ার্দী উদ্যানে জামাত ইসলামীর সাম্প্রতিক জাতীয় সমাবেশ অনেক কিছুর ইঙ্গিত বহন করে। প্রথমত, এই সমাবেশের মাধ্যমে তারা বিএনপি থেকে নিজেদের দূরত্ব স্পষ্ট করেছে। বিশ্লেষকরা বলেছেন, এটি শুধু একটি রাজনৈতিক কর্মসূচি নয়, বরং এটি এক নতুন রাজনৈতিক সমীকরণের ইঙ্গিত, একটি বিকল্প জোটের আত্মপ্রকাশের বার্তা। কিন্তু এই দিনের আরেকটি গভীর মাত্রা রয়েছে। ৭ই মার্চের সেই রেসকোর্স ময়দান, যেখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন, সেই ময়দানেই আজ জামাতের মহাসমাবেশ। এটি নিছক একটি সমাবেশ নয়, বরং অনেকের কাছে এটি একটি নীরব পুনর্দখল বা সাইলেন্ট রিক্লেমেশন। যারা মুক্তিযুদ্ধ ও ১৯৭১ সালের আত্মত্যাগকে আজও লালন করেন, তাদের জন্য এটি এক প্রকার বেদনার দিন। বঙ্গবন্ধু শেখ মুজিব শুধু একজন নেতা ছিলেন না, তিনি ছিলেন জনগণের রায়। সেই সময়কার মানুষ তার মধ্যে নিজেদের প্রতিনিধি খুঁজে পেয়েছিল। যদি ইতিহাস ভিন্ন পথে চলত, যদি মৌলানা ভাসানী ১৯৭০ সালের নির্বাচনে অংশ নিতেন, তবে রেসকোর্সে ভিন্ন কেউ দাঁড়াতেও পারতেন, কিন্তু সেটা হয়নি। তবু জামাতের এই মহাসমাবেশ যেন ৭১ সালের ইতিহাসের একটি নীরব হিসাব নিকাশ ছুঁয়ে যায়। রেসকোর্স কেবল জয় বাংলার প্রতীক নয়, এটি বাংলাদেশের জাতীয় আত্মপরিচয়েরও প্রতীক। অনেকে হয়তো ভুলে গেছেন, ১৯৭৬ সালের ৭ই মার্চে জামাত সমর্থকরা এই ময়দানেই পাকিস্তান জিন্দাবাদ বলে স্লোগান দিয়েছিল এবং কনফেডারেশনের দাবি তুলেছিল। অথচ তখনও জামাত বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে দল হিসেবে আত্মপ্রকাশ করেনি। এই প্রেক্ষাপট একজন বাংলাদেশপন্থী নাগরিকের জন্য অস্বস্তিকর বটে, কিন্তু এর জন্য কাকে দায় দিবেন? দায় আছে শেখ মুজিবের এবং তার কন্যা শেখ হাসিনার। কারণ তারা জনগণের রায়ের পরিবর্তে ভারতীয় রাজনৈতিক আশ্রয় চিহ্নের ভরসা করেছেন। তারা কলকাতার ইন্টেলেকচুয়াল ঘরানাকে বাংলাদেশের উপর চাপিয়ে দিয়ে বাঙালি জাতীয়তাবাদ আমদানি করেছেন, এক ধরনের উত্তর ঔপনিবেশিক সাংস্কৃতিক আধিপত্য প্রতিষ্ঠা করেছেন। এর ফলাফল কি? বাংলাদেশের সাধারণ মুসলমানরা তাদের প্রত্যাখ্যান করেছে। আওয়ামী লীগ যদি ১৯৭৫-এর পর গণতান্ত্রিক ধারায় ফিরে আসতো, যদি তারা জিয়াউর রহমানের তুলনায় আরো বেশি গণতান্ত্রিক হতো এবং বাংলাদেশের জাতীয়বাদকে বিশ্বাস করত, তাহলে হয়তো আজ তাদের এইভাবে অপমানিত হতে হতো না। আজ যারা বাঙালি জাতীয়তাবাদের পতাকার নিচে দাঁড়িয়ে বুক চাপা দিয়ে কাঁদছেন, তাদের অনেকেই কিন্তু শেখ হাসিনার ভারত ঘেঁষা রাজনীতির বিরোধিতা করেননি, বরং ভিতরের ইসলাম বিদ্বেষ থেকে জামাতকে গালি দিয়েছেন, জিন্নাকে গালি দিয়েছেন এবং বাঙালি জাতীয়তাবাদকে ধর্ম বিরোধিতার হাতিয়ার বানিয়েছেন। শুধু তাই নয়, হাসিনার গুম, খুন, নির্যাতন, নিপীড়নের বিরুদ্ধে মুখ খোলেননি, বরং বিদেশে লুটপাটকৃত অর্থ ভাগ করে ভোগ করেছেন।
এই নীরব সমর্থনের ফলেই আজকের এই রাজনৈতিক পালাবদল। আওয়ামী লীগের পতনের পাশাপাশি জামাতের উত্থান, এটা এখন বাস্তবতা। এটি শুধুই রাজনীতির গতিপথ নয়, এটি একটি ঐতিহাসিক আত্মসংঘর্ষের প্রতিফলন। একদিকে ভারতপন্থী ধর্মনিরপেক্ষ জাতি গঠনের এক দুর্বল প্রয়াস, অন্যদিকে আত্মপরিচয় ভিত্তিক ইসলামী মূল্যবোধে গঠিত একটি বিকল্প রাজনৈতিক দাবির পুনর্জাগরণ। এখন সময় ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার। কে জনগণের নেতা, কে জনগণের চেতনার ধারক, তা ঠিক করবে জনগণই। বন্দুক নয়, দিল্লি নয়, বুদ্ধিজীবীর মুখোশও নয়।